Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। Bangla motor traffic jam খুবই ভয়াবহ একটি জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। প্রচণ্ড জ্যামজটপূর্ণ একটি signal Bangla motor traffic jam. এই জ্যামে অতিষ্ঠ প্রায় ঢাকা নগরীর সবাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজটে মানুষের জীবন প্রায় অতিষ্ঠ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলা কিভাবে জ্যামে আটকিয়ে আছে, আপনাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এবং এখানে দেখেন হুন্ডাগুলা কিভাবে জ্যামে আটকিয়ে আছে, তারা সিগন্যালের মধ্যে দিয়েই যাওয়ার জন্য চেষ্টা করছে। এই যে এই সিগন্যালটি এখন ওপেন হলো, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলা কিভাবে যাচ্ছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, বাংলা মোটর যদি কখনো আপনারা আসেন পায়ে হেঁটে গেলে অবশ্যই ফুট ওভারব্রিজ ব্যবহার করবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই আপনারা অবশ্যই ফুট ওভারব্রিজ ব্যবহার করে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।